SBI সুদের হারের পরিবর্তন বড় খবর গ্রাহকদের জন্য যাদের এসবিআই অ্যাকাউন্ট রয়েছে। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে এর ডিটেলস তথ্যগুলো জেনে নিন, যাতে আপনারা লোন নিলে পরবর্তীকালে আপনাদের সুবিধা হয়। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। ভারতের বৃহত্তম রাষ্ট্রায়ত্ত bank State Bank of India তাদের মাল্টি অপশন ডিপোজিট স্কিমে একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন এনেছে। আগে যেখানে এই স্কিমের সুবিধা পেতে সেভিংস অ্যাকাউন্টে ন্যূনতম 35,000 টাকা ব্যালেন্স থাকতে হতো, সেখানে এখন তা বৃদ্ধি করে 50,000 টাকা করা হয়েছে। এই পরিবর্তনটি 13ই সেপ্টেম্বর 2025 থেকে কার্যকর হয়েছে। এসবিআই এমওডি স্কিম কি এবং এটি কিভাবে কাজ করে? এমওডি স্কিম একটি স্বয়ংক্রিয় ফিক্সড ডিপোজিট সুবিধা প্রদান করে, যেখানে সেভিংস অ্যাকাউন্টে নির্দিষ্ট পরিমাণ অর্থ জমা থাকলে তা স্বয়ংক্রিয়ভাবে এফডিতে রূপান্তরিত হয়। এই এফডিতে সাধারণত এফডির মতো সুবিধা সুদ পাওয়া যায়, যা সেভিংস অ্যাকাউন্টের তুলনায় অনেক বেশি। যখন সেভিংস অ্যাকাউন্টে অর্থের প্রয়োজন হয়, তখন এমওডি থেকে অর্থ স্বয়ংক্রিয়ভাবে উত্তোলন করা হয়। sbi new rules effect: যারা 35,000 থেকে 50,000 ব্যালেন্স রাখেন তারা আর এমওডি স্কিমের সুবিধা পাবেন না। যারা 50,000 বা তার বেশি ব্যালেন্স রাখেন তারা আগের মতোই এমওডি স্কিমের সুবিধা পেতে থাকবেন। এই পরিবর্তনটি ছোট ব্যালেন্সধারীদের জন্য কিছুটা অসুবিধার সৃষ্টি করতে পারে, তবে বড় ব্যালেন্সধারী আগের মতোই ভালো সুদের সুবিধা পাবেন। SBI interest rate change. SBI সম্প্রতি তাদের বিভিন্ন এফডি স্কিমের সুদের হারও পর্যালোচনা করছে, যেমন 444 দিনের অমৃত বৃষ্টি স্কিমের সুদের হার আর 6.85% থেকে কমিয়ে 6.60% করা হয়েছে। এছাড়া অন্যান্য এফডি স্কিমের সুদের হারও সামান্য পরিবর্তন করা হয়েছে। এসবিআই প্রবীণ নাগরিকদের জন্য we care নামে একটি বিশেষ এফডি স্কিম চালু করেছে, যেখানে 5 বছর বা তার বেশি মেয়াদের এফডিতে অতিরিক্ত 0.30% সুদ প্রদান করা হয়। এই স্কিমটি প্রবীণ নাগরিকদের জন্য আরও ভালো রিটার্ন নিশ্চিত করে। এসবিআইয়ের এই নতুন নিয়মটি গ্রাহকদের জন্য গুরুত্বপূর্ণ। যারা এমওডি স্কিমের সুবিধা নিতে চান তাদের সেভিংস অ্যাকাউন্টে ন্যূনতম 50,000 টাকা ব্যালেন্স রাখতে হবে। তবে যারা ছোট ব্যালেন্স রাখেন তারা অন্যান্য এফডি স্কিমের মাধ্যমে ভালো সুদের সুবিধা নিতে পারবেন। সর্বোপরি এই পরিবর্তনটি গ্রাহকদের জন্য একটি নতুন সুযোগ সৃষ্টি করেছে, যা তাদের বিনিয়োগের পরিকল্পনাকে আরও সুফলদায়ক করতে পারবে।